এইমাত্র পাওয়া খবর, মাগুরায় আসিয়ার ঘটনায় এবারের মতো বেঁচে গেলেন হিটু শেখ, পেশে গেলেন আসিয়ার বড় বোন হামিদা। সব গোপন তথ্য পাশ হয়ে গেল, সত্য কখনো চাপা থাকে না। জানতে পুরো ভিডিওটি দেখুন।
এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ, এবার মুক্তি পেতে যাচ্ছে হিটু শেখ, এদিকে ফেসে যাচ্ছে হামিদা। দর্শক জানিয়ে দিব বিস্তারিত কেন হঠাৎ করে হামিদা ফেসে যাচ্ছেন এবং হামিদা এই ঘটনার সাথে কিভাবে জড়িত সে বিষয়টিও জানিয়ে দেবো বিস্তারিত। সাথে সাথে আরো থাকছে আজকে দিনের সবশেষ কিছু
এইমাত্র পাওয়া খবর, মাগুরায় আছিয়া ঘটনায় হিটু শেখের উচ্চ আদালত থেকে জামিনের বিষয়টি প্রমাণ সহকারে আজকে আপনাদেরকে দেখাবো। জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
সম্মানিত দর্শক, মাগুরায় আলোচিত সেই ঘটনাকে কেন্দ্র করে এবার উচ্চ আদালতে আপিল করে ইতিমধ্যেই কিন্তু মুক্তি পেল হিটু শেখ। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন উচ্চ আদালতে আপিল করে কিভাবে হিটু শেখ মুক্তি পেয়েছেন এবং হিটু শেখ মুক্তি পাওয়াতে কিন্তু বাংলাদেশ থেকে ধর্ষণের বিচার কিন্তু সরে যাচ্ছে। দর্শক, অনেকেই বলছেন তাহলে কি মাগুরায় আসিয়ার হত্যার ধর্ষণের বিচার কি বাংলার মাটিতে হবে না? এই বিষয়গুলো নিয়ে আসিয়ার পরিবার কি বলেছেন এবং আসিয়ার আইনজীবীরা কি বলেছেন এবং হিটু শেখ কিভাবে মুক্তি পেয়েছেন, হিটু শেখের আইনজীবীও কিন্তু ইতিমধ্যেই বলেছেন যে সে কিভাবে মুক্তি পাবে। দর্শক, এই ভিডিওতে আজকে আপনারা বিস্তারিত প্রমাণ সহ দেখতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
পারবে আসামি পক্ষ। এবং এই ঘোষিত রায় এটাকে মহামান্য হাইকোর্ট যতক্ষণ পর্যন্ত কনফার্ম না করছেন, সেই কনফার্মেশনের ভিত্তিতে এই রায়টি কার্যকর হবে। বাংলাদেশের ইতিহাসে যুগান্তকারী রায়ের মাধ্যমে এই মাগুরার নারী ও শিশু ট্রাইব্যুনাল দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে এক অনন্য রায় আজকে ঘোষণা করেছে। আর সেই রায়টি হচ্ছে সারা দেশব্যাপী বহির্বিশ্বে জনগুরুত্বপূর্ণ এবং আলোড়ন সৃষ্টিকারী, যে রায়ের জন্য সারা দেশব্যাপী বহির্বিশ্বে সমস্ত বাঙালি অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই মামলার প্রধান আসামি হিটু শেখকে বিজ্ঞ বিচারিক আদালত কি ধরনের শাস্তি প্রদান করেন। এই মামলায় রাষ্ট্রপক্ষ থেকে নিয়োজিত আমার পাশে শ্রদ্ধেয় লার্নেড পাবলিক প্রসিকিউটর জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম মুকুল, তিনি এই মামলাটি দীর্ঘদিন যাবৎ পরিচালনা করেছেন। আমি তাকে সহায়তা করেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি হিসাবে।
সুতরাং বাংলাদেশের ইতিহাসে এই প্রথম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় যুগপৎভাবে একটি মামলাকে জনগুরুত্বপূর্ণ বিবেচনায় নিয়ে দ্রুততম সময়ের মধ্যে আইনের অধীনে, আইনের আলোকে মামলাটি নিষ্পত্তি করতে পেরেছি এবং সেই জন্য সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। বিজ্ঞ বিচারিক আদালত আজকে যে রায় প্রদান করেছেন, আসামিকে দোষী সাব্যস্ত করেছেন, বিশেষ করে প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ডের ঘোষণা দিয়েছেন এবং অন্যান্য আসামিদেরকে খালাস করেছেন। এটি হচ্ছে স্বাধীন বিচার ব্যবস্থার বহিঃপ্রকাশ। আপনারা জানেন, ইতিপূর্বে বিগত সরকারের আমলে সরকারের ইচ্ছা অনুযায়ী, সরকারের নির্দেশিত মতে অনেক ক্ষেত্রে রায় হয়েছে। আজকে বিচার ব্যবস্থা স্বাধীন। আমরা এই স্বাধীন বিচার ব্যবস্থায় হিটু শেখের রায়ে রাষ্ট্রপক্ষ আমরা সন্তুষ্ট। তবে যে আসামিদেরকে বিজ্ঞ বিচারিক আদালত অ্যাকুইট বা খালাস করেছেন, সেই রায়ের কপি সংগ্রহ করে সেটাকে পর্যালোচনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে পরামর্শ করে তাদের দ্বারা ইনস্ট্রাক্টেড হলে পরবর্তীতে এই আইনের সেকশন 28 অনুযায়ী উচ্চ আদালতে নির্ধারিত বিধিবদ্ধ সময়ের মধ্যে তখন আপিল দায়ের করার সুযোগ রয়েছে। কাজেই আমরা আজকে সন্তুষ্ট, যেহেতু প্রধান আসামিকে বিজ্ঞ বিচারিক আদালত যে শাস্তি প্রদান করেছেন তাতে আমরা বিশ্বাস করি যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। তবে অপরাপর আসামিদের ক্ষেত্রে তাদেরকে খালাস দেয়ায় আমরা বিশ্বাস করি যে সেখানে স্টেট প্রেজুডিসড হয়েছে। ধন্যবাদ। বাকি বক্তব্য লার্নেড উইদিন 30 ডেজ, 30 দিনের মধ্যে। সেকশন 28,
উচ্চ আদালতের।
সেকশন 28 নারী ও শিশু নির্যাতন দমন আইন, নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000-এর ধারা 28-এর বিধান অনুযায়ী 30 দিনের মধ্যে আপিল দায়ের করতে পারবে আসামি পক্ষ। এবং এই ঘোষিত রায় এটাকে মহামান্য হাইকোর্ট যতক্ষণ পর্যন্ত কনফার্ম না করছেন, সেই কনফার্মেশনের ভিত্তিতে এই রায়টি কার্যকর হবে। কাজেই সেই ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি 374 ধারা থেকে শুরু করে যে বিধানগুলো দেয়া আছে।
উনি হাবিবা, হাবিবা হচ্ছে আসিয়ার বড় বোন। আসিয়ার তো বড়, আসিয়ার বড়, হ্যাঁ। এবং হাবিবার আরেকটা বড় বোন আছে, নাম হচ্ছে হামিদা। আবার সবার ছোট ভাই আছে, নাম হচ্ছে আলামিন, তাই তো?
হ্যাঁ। হাবিবা মামুনি, বলো তো তোমার সাথে আছিয়ার কি কি মনে পড়ে? আছিয়া তো নাই, কি কি করতো বলো তো মা?
আমার সাথে খেলা করতো, আমার সাথে স্কুলে যেত, এসব।
তুমি কোন ক্লাসে পড়তা?
আমি ফোরে আর থ্রিতে।
আচ্ছা, এখন ওর কি কি মিস করো বলো তো মা? মানে যে জিনিসটা মনে হয় যে ইস আছিয়া থাকলে তো খাবার দাবার ভাগ করে খেতা, এই যে এখন তোমাদের গাছে আম হয়েছে, ওকে আম গাছে উঠতে পারতো? ও পারতো না? আচ্ছা, এই যে আম তুমি তো এখন একা খাবা, আলামিন খাবে, ও থাকলে তো ও খাইতো, তাই না? তুমি নাকি এখন মাদ্রাসায় ভর্তি হইছো?
জি।
মাদ্রাসায় কোন ক্লাসে?
মাদ্রাসায় থ্রিতে।
ও ক্লাস 3-তে, মাশাআল্লাহ। আসিয়ার কথা মনে পড়ে না? এখন একা একা স্কুলে যাও,
মনে তো পড়েই।
মনে পড়ে? আচ্ছা, আমাদের মনে পড়ে। আর কি বলবো, বাড়িতে সবাই আছে, শুধু আছিয়া নাই, কষ্ট লাগে। তুমি কি আসিয়াকে দেখছিলা নিয়ে আসার পরে? ভয়ে দেখো নাই, তাই না? দেখতে দেয়? ও আচ্ছা, দেখতে পাও না, লোকের ভিড়ে দেখতে পাও নাই। আচ্ছা, আসিয়ার কবরস্থানে গিয়েছিলা?
হ্যাঁ।
আচ্ছা,
যখন ওই বাড়িতে যায় তখন কিছু বলে যায়, তোমার কাছে কিছু বলে?
না।
ও মানে ওদের বাড়িতে, হিটু শেখের বাড়িতে যখন যায় কিছু বলে যায়নি? আচ্ছা, তুমি কি গেছিলা কখন ওই বাড়িতে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি রাতে থাকো নাই, তুমি দিনে যায় দিনে চলে আসছো।
না।
ও, তোমার দাদির সাথে তুমি গেছিলা, আবার চলে আসছিলা। আচ্ছা আচ্ছা, যাই হোক মা, তুমি ভালো করে পড়ালেখা করো, তোমার রোল নাম্বার যেন এক থাকে। ঠিক আছে মা? ঠিক আছে,
আমার কাছে সবার জন্য।
অবশ্যই তোমার জন্য দোয়া করি, আসিয়ার জন্য দোয়া করি, আছিয়া যেন।
মানে দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন হিটু শেখকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত এবং হিটু শেখের এই মুক্তির জন্য তার ছেলে, তার মেয়ে কিন্তু ইতিমধ্যে বলেছিলেন যে তার মেয়ে আপিল করবেন উচ্চ আদালতে তাকে মুক্তির জন্য এবং ইতিমধ্যে কিন্তু আইনজীবীরাও বলছেন যে হিটু শেখের মুক্তি হতে পারে উচ্চ আদালতে যদি আপিল করা হয় তাহলে হয়তো উচ্চ আদালত তাকে ক্ষমার দৃষ্টিতে তাকে মুক্তি করে দিবে। দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত তথ্যগুলো দেখেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।